এই, তুই এত সুন্দর জগিং পারস, এত সুন্দর ব্যায়াম পারস।
কিরে? এই দেখলি?
হ।
যাক, দেখলে ভালো।
তোর ব্যায়াম দেখে তো আমারটা খারাপ পড়ছে রে।
হাফসাই গেছি। তাই নাকি?
সত্যি।
খারাপ পড়লে তো ভালো।
এটা আসলে খারাপ পড়ছে। হ্যাঁ।
তাই?
হ। তাহলে আইসি তোরে দেখে আমার আর মনে মানতেছে না, বুঝছস?
আমি কি এনে এটা
তোর জিনিস দেখে আমার কাছে একটা নতুন একটা সিস্টেম আছে জগিং শেখার, শিখবি?
কেমন আমার জগিং কেমন?
মানে সেই একটা জগিং মনে করো ঠ্যাং দুইটা উপরে দিয়া, মানে সেই একটা মানে তোর কোমরটা পুরো ফুটবো খালি, বুঝছো?
সুন্দর না জগিং?
সেই একটা জগিং। এভাবে যদি করস না তোর কয়দিনে বডি সেই হবো, ফিটনেস বাড়বো।
ভালো হইব না?
হুম হুম।
করি তো প্রতিদিন করি, আমি এনআইসিসকে এটা
হ্যাঁ,
এনআইসিস কো।
এখন আইসি মনে করতে এটা তোর দেখার লাগে, সেই হয়েছে সেই। তুই যে একটা জিনিস একেবারে এক্সের।
কি বল, কি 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 কবি?
এই শুন, আমার কাছে নতুন একটা স্টাইল আছে, এই স্টাইলটা তোর শিখাই দিলে মানে তুই অল্প কয়েকদিনে তোর ফিটনেস ঠিক হয়ে যাবে।
কি স্টাইল কর?
মনে কর তুই শুইবি, পরে তোর ঠ্যাং ধরে আঙ্গাইয়া, মানে এটা
শুনলাম। হুম। এই যে।
মনে কর এটা প্র্যাকটিক্যালে বুঝাইতে হবো, বুঝোস না? হুম। এ এমনি না, ফাইটে যাবো, ফাইটে যাবো, এটা ফাটবো, আগে না আগে না।
এই।
হুম। এই শুন, এই আমি একটা কথা কই, এখন ব্যায়াম করে কর। এখন আমার একটা প্র্যাকটিস আছে বুঝছস, মানে এটা তোর শিখাই।
হুম। চল আয়।
সত্যি?
আয়।
তাহলে মনে কর ঠ্যাং দুটা ঘাড়ে নিয়ে তোর এমন একটা মানে প্র্যাকটিস শিখামু, এটা মনে কর যে নগদ তোর ফিটনেসটা ঠিক হয়ে যাবো।
আয়।
হ্যাঁ, আচ্ছা তাহলে ঠিক করি।
আয়।
হ্যাঁ, তাহলে মনে কর যে আর শুরু করে দেই।
হুম।
হ্যাঁ।
ওকে।
সত্যি?
ও।
আচ্ছা দিলাম কিন্তু।